ব্লাড ক্যান্সার আক্রান্ত অসহায় এতিম বাইজিদকে আমরা আজকে দেখতে আসলাম মানবিক টিম।
বাইজিদ
আপনারা জানেন এর আগে বাইজিদ অত্যন্ত মুমূর্ষু অবস্থায় ছিল, বাইজিদের অবস্থা অত্যন্ত ভয়ানক ছিল। আমরা তাকে সিলেট উসমানীতে পাঠাই, তখন বাইজিদের রক্তের হিমোগ্লোবিন ছিল one point six, আর বর্তমানে বাইজিদের রক্তের হিমোগ্লোবিন আছে সেভেন পয়েন্ট ফাইভ।
one point five, okay six. হ্যাঁ,
আমি আপনাদেরকে বলি, আজকে বাইজিদকে আমরা দেখার জন্য আসলাম, এটা সম্পূর্ণ মানবিকতার দৃষ্টিকোণ থেকে। আমরা বাইজিদের জন্য কাজী নিয়াজ ভাইয়ের মনটা অত্যন্ত নরম হয়ে গেছে। সিলেট উসমানীতে উনি একদম প্রাণপণ চেষ্টায় উনি চলে গেছেন এবং আজকের এই ফল তিনি নিজের নিজের একদম মানে পকেটে টাকা দিয়ে খরচ করে উনি ফল বাইজিদের জন্য আনছেন। উনি বলতেছেন ওনার মনটা বসতেছে না বাইজিদ ছাড়া।
শুধু আমার না, তোমরারও তো, সবারই তো মনটা
সকলেরই এখন আপনার প্রশ্ন হলো আমার এই জায়গার মধ্যে আমরা সকলে মিলে বাইজিদকে যদি আপনার বাইজিদের কিন্তু আরো অনেক বিষয় দরকার, চিকিৎসা দরকার, যেহেতু তার ক্যান্সার হয়ে গেছে, আসুন আমরা বাইজিদকে একদম সুস্থ করে তুলি।
অবশ্যই দরকার।
যারা বাইজিদকে টাকা দিয়ে সহযোগিতা করছেন, আপনি আজকে বাইজিদের এই বিষয় দেখে তৃপ্তির আশি আসতে পারবেন। আমরা সকলে মিলে বাইজিদের পাশে দাঁড়াই। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে আমাদেরকে অবশ্যই এর জাযা দান করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বাইজিদকে সম্পূর্ণ পরিপূর্ণ সুস্থ দান করুক, কারণ তিনি হলেন সকল ডাক্তারের ডাক্তার, তিনি ইচ্ছা করলে সব কিছুই করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা বাইজিদের জন্য দোয়া করি, আল্লাহ আপনি বাইজিদকে সম্পূর্ণ পরিপূর্ণ সুস্থ দান করুন।
আমিন আমিন।